قال الله تعالى في كلامه মালউনিন আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতীলা। সম্মানিত নবী প্রেমিক সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি আপনাদেরকে ভারতের ঐতিহাসিক একটি ঘটনা স্মরণ করিয়ে দিতে চাই। ব্রিটিশ ভারতে এক নাস্তিক বেঈমান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করে একটি বই লিখেছিল। সেই বইয়ের নাম দিয়েছিল রঙ্গিলা রাসূল। নাউজুবিল্লাহ বলেন সবাই। একজন নবী প্রেমিক ঠেলাগাড়িওয়ালা মুসলিম ভাই, যার নাম ছিল ইলমুদ্দিন, সে নিজের ঠেলাগাড়ির মধ্যবর্তী রডটা বের করে নিয়ে সে বলল, মানুষ আন্দোলন করে, বিপ্লব করে, সংগ্রাম করে, মিছিল করে করুক, আমার কর্তব্য হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননাকারীকে আল্লাহ তাআলার বিধান অনুসারে মালউনিন, অভিশপ্তরা, আইনামা সুকিফু, যেখানেই পাওয়া যাবে উখিজু, ধরা হবে, অকুত্তিলু তাকতিলা, সেখানেই তাদেরকে হত্যা করা হবে। সংগ্রামের সাথী বন্ধুরা, আপনারা জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম। আল্লাহ তাআলা এখানে মারুফের সিগে ব্যবহার করেছেন, উলামায়ে কেরামরা বুঝতেন, মাজহুলের সিগে ব্যবহার করেন নাই। এভাবে প্রতিটা বিধান সালাতের ক্ষেত্রে, যাকাতের ক্ষেত্রে মারুফের সিগা, সেখানে মাজহুল ব্যবহার করা হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননাকারীরা, ইসলামের বিরুদ্ধে যারা দুশমনি করবে তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা বিধান অবতীর্ণ করেছেন মাজহুলের সিগা দিয়ে। রাষ্ট্র যদি দায়িত্ব না নেয়, প্রতিটা মুমিনের দায়িত্ব হচ্ছে রাসূলুল্লাহর ইজ্জত রক্ষার্থে ইলমুদ্দিনের ভূমিকা অবতীর্ণ হওয়া। সংগ্রামের সাথী বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, ভারত সরকার নীতিশ কুমার এবং রামগিরিকে যথাযোগ্য শাস্তি দান করুক। যদি তারা শাস্তি দান না করে, ভারতের লক্ষ কোটি তৌহিদি জনতা, বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা, উপমহাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা এমন সংগ্রামে দুর্বার বিপ্লব গড়ে তুলবে, ভারত তার অখণ্ড ভারতের স্বপ্ন ভুলে যাবে ইনশাআল্লাহ।